আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরআনের সুসংবাদ শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, নূরানি নবী, জিন্দা নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। মুজামু কবির এর মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি। যার সহজ অনুবাদ এভাবে, তোমরা যেখানেই থাকো, আমার নবী বলে আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। এটা সহজ ভাষায় আমি আপনি যে যেখানে থাকি, যেখান থেকে দরুদ শরীফ পড়ি না কেন, ওই দরুদ শরীফ আমার নবীর দরবারে পৌঁছে থাকে। আসুন আমরা মোহাব্বত একবার দরুদ পড়ি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুজামু আওসাত দ্বিতীয় খণ্ডে হাদিস নং 2317 এখানে রয়েছে, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিনের প্রতি আশ্চর্য হয়, অর্থাৎ মুমিনদের দেখে আশ্চর্য লাগে, এই কারণে তারা অসুস্থতাকে ভয় পায়। যদি তারা জানত যে অসুস্থতার কি প্রতিদান রয়েছে, তবে তারা সারা জিন্দেগি অসুস্থ থাকাকে পছন্দ করত। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইলেন, আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তখন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসলেন, এর কারণ কি? তখন অদৃশ্যের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এভাবে, দুইজন ফেরেশতার কর্মকাণ্ড দেখে আমি আশ্চর্য হইলাম। ওই দুইজন ফেরেশতার কর্মকাণ্ড কি? তারা ওই দুই ফেরেশতা একজন বান্দাকে মসজিদে খুঁজতেছে, যে স্থানে ওই বান্দা নামাজ পড়তো, কিন্তু নামাজি বান্দাকে পেল না। এরা ফিরে চলে গেল এবং আল্লাহর দরবারে আরজি জানালো, ইয়াহি, অমুক বান্দা যার দিন ও রাতের আমলনামা আমরা লিখে থাকি, আজকে দেখলাম ইলাহি আপনার ওই বান্দা, তাকে তুমি পরীক্ষায় লিপ্ত করে রেখেছ, অর্থাৎ সেই অসুস্থতার কারণে তোমার ইবাদত বন্দেগি করতে পারে নাই। দুই ফেরেশতার আরজি শুনে রব তাআলা ইরশাদ করলেন এভাবে, আমার বান্দা দিনে রাতে যে যে ইবাদত আমল করত তার জন্য সেই আমলগুলি লিখে দাও, তার প্রতিদানে কোনো কম করো না, নেকিতে কোনো কম করো না। যতক্ষণ পর্যন্ত আমার বান্দা আমার পরীক্ষায় অর্থাৎ অসুস্থতার মধ্যে রয়েছে, তার অর্থাৎ আমার এই বান্দার নেকি সওয়াব আল্লাহ পাক বলে আমি আমার দায়িত্বে প্রদান করব। যে আমল সে করত তার জন্য সওয়াবও সেই পাবে। অনেক বড় লম্বা একটা হাদিস, সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে মুবারাকার মধ্যে অনেক কিছু শিকার আমার আপনার রয়েছে। নাম্বার 1, কথা বলার সময় মুস্কি হাসা নবীর সুন্নাত, মানে মুস্কি হেসে কথা বলার কারণে, কাউকে কথা বোঝানোর কারণে মানুষ খুশি হয়, মানুষের দিল খুশিতে মদিনা মদিনা হয়ে যায়। মানে লোকটা খুব হাসি মুখে তাকে হাসি মুখে কথা বলে। আমিও আপনি যে যেখানে থাকি সর্বদা সবার সাথে আন্তরিকতার সাথে হেসে মুচকি হেসে কথা বলি, বাবার সাথে, মার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, ছেলের সাথে, মেয়ের সাথে, সবার সাথে নবীর সুন্নত আদায় করি। এরপর এখানে আরেকটা জিনিস জানা গেল, আমার নবী বলল, যদি আমার উম্মত জানতো অসুস্থতার মধ্যে কত প্রতিদান, তবে সারা জিন্দেগি অসুস্থতা থাকা পছন্দ করত। কারণ অসুস্থতার কারণে বন্দা সবর করে নিলে তার গুনাহ শুকনা গাছের পাতা যেভাবে গাছ থেকে ঝরে পড়ে, তার গুনাহ ওইভাবে ঝরে যায়। যেভাবে বন্দার অর্থাৎ লোহাকে আগুনে দিলে লোহা থেকে ময়লা আবর্জনা আলাদা হয়ে যায়, ঠিক তেমনি বন্দা পবিত্র হয়ে যায়। তো অসুস্থতার মধ্যে সবর করার কারণে পরকালে জিন্দেগিতে উভয় জগতে কল্যাণ, প্রতিদান, নিয়ামত নিয়ামত রয়েছে। হযরত আল্লামা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি ওনার কিতাব বাহারি শরীয়তের মধ্যে লিখেন, অসুস্থতা এটি একটি বড় নিয়ামত। আমরা তো বলি দুনিয়া, জিন্দেগি, দৌলত, অর্থ, বিত্ত নিয়ামত, কিন্তু মুফতি সাহেব বলতেছে অসুস্থতা এটা বড় নিয়ামত, এর উপকারিতা অনেক বেশি। প্রকাশ্যে যদিও অসুস্থ ব্যক্তি কষ্ট পাচ্ছে, কোমরের ব্যথা, মাথার ব্যথা, বিভিন্নভাবে কষ্টে জর্জরিত, কিন্তু এর উপকারিতা, এর নিয়ামত অনেক বেশি। এটা তো শারীরিক অসুস্থতা। আরেকটা হচ্ছে বাতিনি বিমারি। এখান থেকে যদি আমি আপনি মুক্তি পেয়ে যাই, তাহলে তো দুনিয়া আখিরাত মদিনা মদিনা হয়ে যায়। বাতিনি বিমারি কি? দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত, ক্ষমতার লোভ, অর্থাৎ যত খারাপই অন্তরে সৃষ্টি করে এই ধরনের কর্মকাণ্ড লোভ থেকে বেঁচে যাওয়া ব্যক্তি কামিয়াব। আল্লাহ আমাদের অন্তরকে এই ধরনের বিমারি থেকে আরোগ্য দান করুন।
কারণ যার অন্তরে হিংসা, ঘৃণা, অহংকার, লোভ ভর্তি, তার ধ্বংস ছাড়া আর কিছু নাই। হাদিসে পাকের মধ্যে আমরা আরো শুনলাম, আমার নবী মদিনায় দেখতেছে আসমানে ফেরেশতার দুইজনের কর্মকাণ্ড। দেখেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারক আমার আপনার মতো সাধারণ চক্ষু নয়। আমরা এক মাইল দেখি, এর পরে দেখি না। এখন নুরানি নবী, গায়েবের সংবাদদাতা নবী, উম্মত কোন জায়গায় নামাজ পড়তো, কোন মসজিদে নামাজ পড়তো, অসুস্থতার কারণে কোন জায়গায় ইবাদত থেকে ইবাদত করতে পারতেছে না, ফেরেশতারা আমল নামায় লিখবে কি লিখবে না, আল্লাহর দরবারে আরজি ফেরেশতাদের সব কিছু আমার নবী জমিনে থেকে দেখতেছে। কারণ আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্যের জ্ঞানের ক্ষমতা প্রদান করেছে। অদৃশ্যের জ্ঞানের ক্ষমতা আল্লাহ দিয়েছে। আর নবী আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। এখন ফেরেশতা তো আমরা দেখি না, আমরা তো জানি না। যেমন মিরাতুল মানাজি কিতাবের মধ্যে রয়েছে, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রত্যেক উম্মত এবং তাদের সমস্ত আমল সম্পর্কে অবহিত রয়েছেন। মানে আমি, আপনি, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছি, যারা আমরা আমার নবীর উম্মত, আমার আপনার প্রতিটি কর্ম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি অন্ধকার, আলোকিত, প্রকাশ্যে, গোপনে, বিদ্যমান ও শেষ হয়ে যাওয়ার সকল জিনিসই দেখে নেন। আল্লাহ পাক আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন শান, মান, মর্যাদা দান করেছে। সূরা তাকবীর আয়াত 24 আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা হুয়া আলাল বিদনিন। তারজমায়ে কানজুল ঈমান। এবং এই নবী অদৃশ্যের বিষয় বর্ণনা করার ব্যাপারে কৃপণ নন। সূরা জিনের আয়াত 26 এবং 27-এ আল্লাহ পাক ইরশাদ করেন, তারজমায়ে কানজুল ঈমান, অদৃশ্যের গাথা এবং আপন অদৃশ্যের উপর কাউকে ক্ষমতাবান করেন না আপন মনোনীত রসুল ব্যতীত। আল্লাহ পাকের ক্ষমতা, অদৃশ্যের জ্ঞান আল্লাহর নবী রসুলদেরকে আল্লাহ প্রদান করে থাকেন। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনে থেকে অদৃশ্যের ঘটনা দেখতেছেন, এই সব কিছু আল্লাহ পাকের ক্ষমতা বলে হয়েছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। যেমন অপর এক আয়াতে মধ্যে আরো রয়েছে, তরজমায়ে কানজুল ঈমান, এবং আল্লাহর শান এই নয় যে হে সর্বসাধারণ তোমাদেরকে অদৃশ্যের জ্ঞান দিয়ে দেবেন, তবে আল্লাহ নির্বাচিত করে নেন তার রসুলগণের মধ্যে থেকে যাকে চান। আল্লাহ পাক রসুলদেরকে অদৃশ্যের জ্ঞান দিয়ে থাকেন, যা আমরা আল্লাহ পাকের পাক কালামের মধ্যে শুনলাম। তিরমিজি শরীফের মধ্যে আছে, সাহাবী রসুল হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, প্রিয় আকা নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নবী ইরশাদ করেছেন, আমি আমার দয়ালু আল্লাহ প্রতিপালককে দেখেছি, তিনি তার মুবারক হাত আমার কাঁধের মাঝখানে রাখলেন, আমার অন্তরে এর শীতলতা অনুভব হলো, তখন সকল কিছু আমার সামনে আলোকিত হয়ে গেল এবং আমি সব কিছু চিনে নিলাম। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহকে কেউ দেখে নাই, আল্লাহ দেখার জন্য মুসা নবী ফরিয়াদ করেছে, আল্লাহর নূরের তাজাল্লি একটুখানি ঝলকে মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম বেহুশ হয়ে গেল, পাহাড় পুড়ে সুরমা হয়ে গেল। আর আমার আপনার আখিরি নবী, নূরানি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি নিজে দেখেছি। আল্লাহ পাক জিয়ারত সাক্ষাৎ আল্লাহকে আমার নবী দেখেছেন, যেটা আমার নবীর ফরমান মোতাবেক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এখানে একটা জিনিস, অসুস্থতার ব্যাপারে আমরা বন্দা নেককার যখন অসুস্থতার কারণে ইবাদত করতে পারে না, বন্দেগি করতে পারে না, তার জন্য সুসংবাদ, তার আমলনামায় নেকি লিখা বন্ধ হয় না। কারণ আমার আপনার দিলের খবর আল্লাহ জানে। কারণ আমার এ বান্দা সুস্থ থাকলে নামাজ পড়তো, ইবাদত করতো, বন্দেগি করতো, তার আমল নামায় নেকি লিখে দাও। তারিখে মদিনা কিতাবের মধ্যে আছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, আল্লাহ পাক যাকে কোনো শারীরিক অসুস্থতার মধ্যে গ্রেফতার করেন, তখন সেই অসুস্থতা ওই বান্দার জন্য মাগফিরাতের কারণ হয়ে যায়। কত সৌভাগ্যবান অসুস্থ ব্যক্তি যদি সবর করে, কত সৌভাগ্যবান ওই অসুস্থ ব্যক্তি মাগফিরাত পেয়ে যায়। এই জন্য রোগ ব্যাধিকে অনেকে বলে বেড়ায় এটা সেটা, না, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা ইনাম, পুরস্কার, পরীক্ষা, দয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে আক্রান্ত, গ্রেফতার করা হবে। আত-তারগিব ওয়া তারহিব কিতাবের মধ্যে রয়েছে, নুরানি নবী মদিনাওয়ালা আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এভাবে, যখন মুমিন অসুস্থ হয় তখন আল্লাহ পাক বার ইলাহি তাকে গুনাহ থেকে এমনভাবে পবিত্র করে দেন যেন চুল্লির লোহার মরিচাকে পরিষ্কার করে দেয়। অর্থাৎ বান্দা যখন অসুস্থ হয় তখন তার গুনাহকে আল্লাহ এমনভাবে পুত পবিত্র সাফ করে দেয় তার জিন্দেগি থেকে। লোহা আগুনে গলে যখন টলমল করে দেখবেন আপনি, ওই লোহার থেকে ময়লা আলাদা হয়ে যায়, লোহা আলাদা হয়ে যায়।
অসুস্থতা মধ্যে মুমিন হওয়া সত্য। অপর এক হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, রোগী অসুস্থতার কারণে তার গুনাহ এমনভাবে ঝরে যায় যেমন গাছের পাতা গাছ থেকে ঝরে যায়। অসুস্থ, আজকে তো আমাদের ঘরে অনেকে অসুস্থ থাকে, তাকে অনেকে অনেক ধরনের কথা বলে, তুমি এমন, তুমি এমন, এটা সেটা। অথচ হাদিসে আছে যদি অসুস্থতার প্রতি দান কত বেশি এটা যদি জানতো, তাহলে সবাই অসুস্থ থাকার জন্য দোয়া করত, অসুস্থ থাকার জন্য ফরিয়াদ করত। আল্লাহ আমাদেরকে মদিনার রোগী হওয়ার তৌফিক দান করুন। আর শারীরিক রোগ যত ধরনের আছে এগুলা ট্রিটমেন্ট করায়, কিন্তু এগুলার উপর সবর করি, শিকায়াত না করি, অভিযোগ না করি, মানুষকে বলে না বেড়াই। হ্যাঁ, একবার ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি কেউ কেউ জিজ্ঞাসা করলো, হুজুর কেমন আছেন? উনি বলল, ভালো আছি। তখন প্রশ্নকারী বলল, হুজুর আপনি কয়েকদিন আগে অসুস্থ ছিলেন না? তখন উনি বলল, তোমাকে বললাম আমি ভালো আছি, তুমি আবার এগুলা নিয়ে জাস্টিফাই করার দরকার কি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের অভ্যাস কিন্তু এই ধরনের না, হ্যাঁ আমি অসুস্থ ছিলাম, অমুক ডাক্তার দেখাইছিলাম, অমুক ওষুধ খাইছিলাম, দুনিয়া লম্বা একটা হিস্টোরি যতক্ষণ লোকদেরকে বলবো না আমার আপনার মনে শান্তি নাই। অমুক মেডিকেলে, অমুক ক্লিনিকে, অমুক জায়গায় এতদিন ট্রিটমেন্ট, কি দরকার রে ভাই? যখন অসুস্থ হওয়া আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এটাকে মেনে নিই না, এটাকে গ্রহণ করি না আনন্দ চিত্তে, অভিযোগ করার দরকার কি? তো অভিযোগ ফেলে দিই, অভিযোগ বাদ দিই, মাওলা দেওয়া নিয়ামতের উপর রাজি থাকি। এটা হলে আমাদের ঘরে অশান্তি বিশৃঙ্খলা এগুলা হবে না। আল্লাহ পাক যা করে ভালোর জন্য করে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।